আর কি আর মারবার চাই আমি তো তোর পাঁচ দিয়ে আইটা জাহারা বাইতেছি না বাজান এ পছারু তোর বেলা যখন বোয়ান বাইছিলি পছারু সুমটা বেলা দিছিলি আমার বেলা ইদুন হরে ইদুন হরে আইলে আ না আইলে না আমার বউ আমার দায়িত্ব আমি আনি এই গরম মধ্যে এগুলো বিনতে কইছা এই গরম না মধ্যে আমি এগুলো বিনতে আমার যায় এই পছাস তোর উংগা বাজে কে তোর উংগা আমি বিয়া হলার যাব তোর জ্বলতাছে না

এই যে একটা হারাম দোদা হ্যাঁ আদ কয়টা বলতে আছে আমি যে কথা ধরে খাওয়া রয়েছি সিটটা দল হলে বই রয়েছি দামার ব্যবহার তো ভালো লাগতেছে না শুনছিলাম মৃত্যু তৈরা ও দি পুরাটাই তো তৈরিয়া হারামজাদা কি শুরু হচ্ছে লাড়িতে বাড়ি আলাম কিন্তু তুই লাড়িতে বাড়ি হালাইবি আমি কি বয়ে থাকবাম তুই দশটা মারবি আমি একটা মারবাম এমন এক গুছিয়ে দিবাম জীবনটা নিগলে হারবা পঁচাশি

আমি চশমা পিন্দে আইতাছি এই হারাম যা চশমা চক্কু যদি বই পছন্দ হয় রে তোমরা বাপ পোলা দু অজনি স্যার তুমি করতে আমার জিবিয়া দিতাম না তোমরা যাওগা করোনা বিয়া দিব তোর বিয়া হারাম যা কি তুই বিয়া দিবি তোর গারে বিয়া দিব আমি না হলে আমার বাপে বিয়া করব আই ওই যা আমার বাইতে বাইরে যা হ্যাঁ আদব কইতা নাই বিয়া দব শিক্ষা দিকে নাই হ্যাঁ কি রে বৌ কই বিয়া করলি না এই তোর লেগে বিয়াটা হইলো না তুই বর্তা ও তোমাদের দেখা হয়েছে তোর লেগে বিয়াটা ভাঙছে